150 টাকার শার্ট মাত্র 125 টাকা। তো 150 টাকার শার্ট মাত্র 125 টাকা। এমনি চিপড়াইবো খালি, এমনি চিপড়াইবো, এমনি চিপড়াইবো, এমনি চিপড়ে খালি টানবো, তাই না আমি দেখবো ভাঁজ ভাঙছে কিনা।
হায় হায় ভাই,
এই যে পুরা ক্লিয়ার, ঠিক আছে?
হায় হায়
ওরা মাথা নষ্ট টাকা শার্ট মাত্র 110 টাকা।
হায় হায়,
12 মাসে এক রেট, কোরবানি আর 10 দিন বাকি আছে, যারা আসবে 110 টাকা। জি ভাই, বাপের আগে ছেলেরা কিনা দেয় মাত্র 110, মাত্র 110।
110 টাকা করে।
এটা বাঘাবাড়ি কিনতে গেলে 220 টাকা লাগবে পাইকারি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই আজকে বলে 10,000 শেয়ার করলে ভাই 100 পিস মাল ফ্রি,
জি ফ্রি, এটা ভালোবাসা আমি দিতেছি। কি কারণে ভাই, অনেক লোকের ভাই চালান পুঞ্জি লেগে ভাই ধরা খেয়ে গেছে, সে বাইরে আসেন 10,000 শেয়ার প্রুফ কইরা ভাইয়ের থেকে মাল নিয়ে যান, 100 পিস দিয়ে ব্যবসা করেন, ওই 100 পিস দিয়ে আরো 500 পিস মাল রাজীবেতে নিয়ে যান ইনশাল্লাহ। তা ভাই আমি কিছু বাচ্চা মাল দেখাবো ভাই।
বাচ্চা মাল।
জি মাত্র 7 পাখি না 11 আইটেম আছে, মাত্র 110 টাকা, 6 থেকে 12 পর্যন্ত বাচ্চা পেন মাত্র 110।
হায় হায় রে ভাই, কি কন?
ঠিক আছে? এটা কোনো লটের মাল নাই, এটা কোনো বেগম বাজারের মাল নাই, এটা ভাই সব কেরানীগঞ্জের ভাই, বাঘাবাড়ি, বাঘাবাড়ি টোকিও টানাগার মাল ভাই, মাত্র 110 টাকা ভাই।
ওরে ভাই,
ঠিক আছে, মাত্র 110 টাকা।
জি ভাইয়া।
27 থেকে 16 পর্যন্ত মাল আছে, 22 26 24, 22 26 24, 16 18 20, মাত্র 110।
ভাই একটা গামছা কিন্তু ভাই 200 টাকা লাগে।
জি ভাই চাই তো, আমি তো বললাম আমি গরিব, আমার চালান ছিল 2500 টাকা। আপনি আসেন, গরিব গরিব ব্যবসা করি, অল্প টাকায় পুঁজি নিয়ে আসবেন, অল্প টাকায় ব্যবসা করবেন, যেভাবে পুঁজি কম সেভাবে 5,000 টাকাতে শুরু করতে পারবেন। আমি সব ভিডিওতে বলি, তাই একটাই ভাই অনুরোধ, আমি প্রথম কন্ডিশনে মাল দিই না ভাই।
জি ভাইয়া,
আপনারা আমার দোকানে দাওয়াত হলো চায়ের মাল নেন না নেন, এক কাপ চা খেয়ে যাবেন ভাইয়ারা। তাহলে এখানে অনেক প্রতারণার ব্যবসায়ী আছে, কন্ডিশন অর্ডার পেলে ঈদের খুশি হয়ে যায়। কেউ ভাই ডিম বেচছে ভাই, কেউ ভাই মাছ বেচছে, ভাই অনলাইন। ওরা তো ভাই কাপড় জগৎ বুঝে না ভাই। আপনি আসেন, আমার জন্মস্থানে ভাই কাপড় ব্যবসায়ী, ছোটবেলা দেখছি বাপে কাপড় ব্যবসা করে, আমি নিজে কাপড় ব্যবসায়ী, আল্লাহ পাক আমার বানাইছে ভাই আপনাদের দোয়ায়।
জি ভাইয়া, 110 টাকা করে।
মাত্র 110 টাকা। জি ভাই, বাপের আগে ছেলেরা কিনা দেয় মাত্র 110।
ভাই সাইজ কটা থাকবে?
সাইজ থাকবে 6টা ভাই, 16 18 20 22 26 24, 6 থেকে 12 পর্যন্ত। ঠিক আছে ভাই, হাজারো কালার আছে মাইন ভাই, হাজারো কালার, হাজারো ডিজাইন ভাই।
ওরে ভাই,
আমার এখান থেকে পছন্দ হয় না, আমি এখান থেকে লুমু। 110 110 110 110 110, যেমনি ইচ্ছা ভাই।
আচ্ছা ভাই, কি কোনো কাস্টমার যদি মানে বেছে বেছে নিতে চায় সেটা দেবেন?
আমার এই কালার চলে না ভাই, আমি নিমু, আপনার ইচ্ছা, আপনি নিতে পারবেন না ভাই। আপনি নিলে সাইজ পাবেন, ওই যে আপনার নতুন ভাই, আপনি আসবেন রাজীব, আপনি সাইজটা মিলাই দেন ভাই।
জি জি,
একটা মানুষ একটা মানুষকে মারে না, আপনি ব্যবসায়ী, আমি একটা ব্যবসায়ী, ব্যবসায়ী ব্যবসা কিন্তু মারে না। আপনি ভাই আসবেন, দেখে দেখে মালটা নিবেন।
এই পান্ডা দেখি ভাই, এই পান্ডা অনেক সুন্দর লাগতেছে।
জি জি ভাই, মাত্র 110 টাকা ভাই।
কি বল রাকিব ভাই?
250-300 টাকার পাইকারি পেন মাত্র 110। এটা বাঘাবাড়ি কিনতে গেলে 220 টাকা লাগবে পাইকারি ভাই।
জি ভাইয়া।
রাজীবের দোকান আছে 110 টাকা ভাই, অর্ধেক রেট।
ভাই মিনিমাম আপনার কাছ থেকে ভাই কত হাজার টাকা মাল নিতে পারবো আসলে?
মিনিমাম ভাই যার পুঁজি ভাই আছে তারা 2 4 5 10 লাখ টাকা মাল নিতে পারবে। যাদের পুঁজি কম ভাই, সবার তো ভাই ডিমেন্ড এক না, সে 5,000 টাকা শুরু করতে পারবে। কিন্তু মালের সাইজ আছে, সাইজটা তার বিক্রি করতে পারবেন দাদা। আবার আমি বললাম আপনি 2,000 টাকা আসেন মাল নিয়ে যান ভাই, আপনি 2,000 টাকা নিলেন ভাই, সাইজ না পেলে কিভাবে বিক্রি করবেন?
জি ভাইয়া,
তো যে ভাই আসবেন মালের সাইজ পাইবেন, প্রত্যেকটা সাইজ আছে শো করা বান্ডিল, এটা 12 পিসের বান্ডিল হবে।
জি ভাইয়া,
ঠিক আছে দাদা, 6 12 পিসের বান্ডিল, 6 থেকে 12 পর্যন্ত, মাত্র 110 টাকা।
এটা কত এটা কত টাকা? হায় হায়,
12 মাসে এক রেট, কোরবানি আর 10 দিন বাকি আছে, যারা আসবে তাদের জন্য, যারা 10,000 শেয়ার করবে মাত্র 110 টাকা 100 পিস ফ্রি মাল।
ফ্রি দিয়ে দেবেন। জি ভাই,
জি, এবার কিছু বাচ্চা মাল দেখাবো সেট।
বাচ্চা সেট
জি জি, যারা আসবেন ভাই কেউ সিঙ্গেল বিক্রি করতে পারবেন 125 টাকাতে কিনা 250 টাকা, আর এটা কিনতে পড়বে 110, বেচবেন 220। কি কারণে লাভ করবেন কম, সেল দিবেন বেশি, আর সেট বেচলে 500 টাকা জোড়া বেচবেন।
220 টাকা, 500 টাকা করে জোড়া।
জি, কানের বন্ধ নিবে ভাই। আমার ছেলের জন্য আমি ভাই যে ভাই পড়াই, ছেলের জন্য কিনতে গেছিলাম কালকে একটা সেট, মানে গেছিলাম মজা করতে এক মার্কেটে, তো বললো 600 টাকা জোড়া। আমি বললাম ভাই আমি তো মাত্র বেশি ভাই 250 টাকা জোড়া, আমার তো নেন ভাই, নিয়ে আমার তো বিক্রি করেন।
জি
তো ভাই আইসা মাল নিয়ে গেছে 500 পিস। তো ভাই রাহিম ভাই কথা বললো অনেক বলা যাবো, এটা কালীগঞ্জে ইনটেক মাল, প্রত্যেকটা মালের সাইজ আছে, ঠিক আছে?
জি ভাইয়া, এবং এবং এখানটা কিন্তু কাটাই হয় নাই।
জি জি না জি, এটা ইনটেক ভাই, পুরো দেখেন ভাই, এটা ইনটেক মাল, এটা কোনো একদম ভাই বেগম না ভাই।
জি
সাত পাখি ভাই, এক পিস মাল কেউ দেখাইতে পারলে ব্যবসা তো করবি না ভাই, ব্যবসা দিয়ে যামগা ভাই। এটা ভাই আমি মুসলমান সন্তানের জবান দিলাম ভাই, মাত্র 110 টাকা, ঠিক আছে?
জি ভাইয়া,
তো মহসিন ভাই ধামাকা অফার, 12 মাস ও কোরবানি ও সামনে পূজা, মাত্র 150 টাকা শার্ট, মাত্র 125 টাকা।
কি বলেন ভাই?
জি 125 টাকা।
ভাই এর ভিতরে কতগুলো মডেল আছে ভাই?
জি, এর মডেল আছে 12টার বান্ডিল ভাই, এই যে আমি দেখাই ভাই আপনারে।
12 পিস বান্ডিল থাকে।
জি ভাই, 12টার বান্ডিল, সাইজ আছে 6 থেকে 12 পর্যন্ত ভাই, মাত্র 125 টাকা।
জি,
এই যে ভাই আমার এই কালার চলবো না বাদ, এই কালার চলবো নিলাম। অনেক ভাইরা আছে ভাই বাচ্চাকে ভাই হলুদ মলুদ পছন্দ করে। এই যে 2024-এ আপডেট মাল ভাই, 2024 আপডেট মাল, 150 টাকার সাথে মাত্র 125 টাকা।
মানে হলুদ কালারের বাচ্চাদের। জি ভাই, 125 টাকা।
জি, ঈদ না ভাই, 12 মাসে এক ফারান স্টোরে ভাই, 16 থেকে 18, 22 থেকে 24 ভাই।
ভাই এটা সাইজ কত থেকে কত থাকবে? জি ভাইয়া, মানে দুই গ্রুপ থাকবে।
জি, দুই গ্রুপ 12 পিসের বান্ডিল ভাই, যারা আসবেন 5,000 টাকা পুঁজি নিয়ে ভাই দোকান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, মাত্র 125 টাকা। জি ভাই, এটা আপনার চ্যানেলের জন্য, অন্যান্য ভিডিওতে 150 টাকা বিক্রি করছি ভাই।
125 টাকা।
তাই 12 পিসের বান্ডিল থাকবে এইভাবে ভাই, 1 2 3 4 5 6 7 এবং কালার থাকবো 12 12 পিস ভাই।
জি,
আমার 6 পিস পছন্দ হয়েছে বাদ 6 পিস ভাই, আমার দুই বান্ডিল তারা 6 পিস নিতে পারবো আমার এই ভাইরা।
মানে তার যেভাবে খুশি রুচি সেভাবে নিতে পারবে।
জি জি ভাই, তাই আমি কিছু ইউনিক মাল দেখাবো ভাই, অল বেল।
ইউনিক ইউনিক।
জি, অল বেল আপনার সেট, আমি অল বেলটা দেখাবো, আবার সেট কিছু মাল দেখাবো যারা সেট পছন্দ করে।
জি জি, সেট। জি, সেট মানে বাচ্চাদের সেট।
জি জি জি, বাচ্চা সেট, এটা 12 পিসের বান্ডিল, ঠিক আছে?
জি
এইটাও ভাই 180 টাকা বিক্রি করছি, লেডিস মার্কেট মায়াকাটা ভাই এগুলো 180 200 টাকা বিক্রি করে।
জি,
আমার ভিডিওতে মাত্র 125 টাকা ভাই, ঈদ না 12 মাস।
হাই হাই, কি কর সত্যি?
জি, ওই বরিশাল ডায়লগে দেন না, সত্যি ভাই, এটা সত্যি ভাই। আর যারা 10,000 শেয়ার করবে তারা 100 পিস মাল গিফট হিসাবে পাবে ভাই।
হাই হাই।
আমি কোনো অফার টফার দেবো না ভাই, কি কারণে দিব না ভাই? ওই 100 পিস মাল বেচে 10 পিস ফিস দিতেছে, ওই 100 পিস আপনার লাভ করে লইতেছে ভাই। এটা তোমার নলেজে ঢুকাবেন, এটা পচা প্যান অগো দিলে লস নেবে।
জি জি
ওই যে 8 টাকা কিনা 12 টাকা ওয়াশ, সেই কারণে 20 টাকা পরে 80 টাকা বিক্রি করে দাদা। আর আমার ভাই মাল কিনা ভাই 115 20 20 120 প্যান।
ভাই, এটা তো ই শার্ট হবে, ওয়াশ।
জি জি, ওয়াশ এটা ভাই আমার এমবই টাকায় দেন ভাই, এর ওয়াশ গ্যারান্টি, রং করে ফুল গ্যারান্টি। আমি আইবো, এমনি চিপড়াইবো খালি, এমনি চিপড়াইবো, এমনি চিপড়াইবো, এমনি চিপড়ে খালি টানবো, তাই না আমি দেখবো ভাঁজ ভাঙছে কিনা।
হাই হাই ভাই,
এই যে পুরা ক্লিয়ার, ঠিক আছে?
হাই হাই ভাই,
পুরা মাথা নষ্ট একটা শার্ট। যারা আসবেন বাপের আগে ছেলে কিনবো, এটা 100% গ্যারান্টি দিলাম ভাই। 125 দিয়ে কিনবেন, 300 টাকা বিক্রি করবেন।
মানে সেট
জি সেট, এটা প্যান্ট আছে ভাই, এই যে এটা নিমু ভাই, চলবো।
প্যান্ট সহ।
রাজীব ভাই এটা নিম না, চলবো না। রাজীব ভাই এটা চলবো, মাত্র 125, 25, 25, 25, 25, মাত্র 125 টাকা। জি আপনি বানিয়ে নিবেন 125, এই বানিয়ে নিবেন 125, ওই ডিম আলো নেবেন 125।
125-এর মেলা চলবে। হায় হায়,
তাই ডিমের ব্যবসা না করে আসেন ভাই, গরিব গরিবের ব্যবসা করি।
তাই নাকি রে ভাই?
অনেক ব্যবসায়ীরা পচা মাল কিনছেন ভাই, ডিম আলার দোকানে ঢুকা, ওই দোকান না ঢুকে আসেন মাসালার দোকানে, মাসালার দোকান না ঢুকে দুধ আলার দোকানে। ভালোবাসা সবচেয়ে বড় জিনিস ভাই, মাল নিতে না টাকা ভাই মানুষও কামায়, মানুষ এমন একটা জিনিস ভাই, আপনার আমি স্বপ্ন দেওয়াম ভাই, স্বপ্নের কাজ না করে দিলে কেমনে কি ভাই। আসেন, স্বপ্নে দেখার মালিক আমি না, ধর মালিক আল্লাহ, স্বপ্ন দেওয়ার মালিক আল্লাহ। তা আসেন কিছু ইউনিক মাল দেখাবো, অল বেল, যারা ভাই কোয়ালিটি মাল পছন্দ করে, শোরুম ফুড মাত্র অনলি ফর 110 টাকা ভাই, 150 টাকার মাল, ফুল 12 মাসের এক রেট কোরবানির জন্য 10 দিনের জন্য এটা রেট দিছি মাত্র 110 ভাই।
মাশাআল্লাহ ভাই, কি বলেন?
আমার বেলের টাকাই জানে, যে বেলটা লাগাইছে এই বেলের টাকাই জানে, গার্মেন্টসের মাল ভাই।
জি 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 ভাই, এটা রেট কত দিচ্ছেন?
ঠিক আছে, এটা কোনো ভাই পচা মাল না, এটা 110 টাকা ভাই। এটার নামই মোল্লা জাভেদ ভাই, এই মালের নাম, নতুন আপডেট।
110 টাকা
ঠিক আছে ভাই, মোল্লা জাভেদ, ঠিক আছে ভাই, মাত্র 110।
ভাই, এটা তো 500 টাকা বিক্রি হয় ভাই, সদরঘাট
হ্যাঁ, সদরঘাট লাগবো না ভাই, সালাই পিসা বেচবো না, যে কবি আমরা সালাই পিসা বেচবো ভাই, 200 200 এমন বলে কি জানেন, সাতের মাল 30টা কামাইবো 6000, চালান খাচ্ছে 3300 টাকা, লাভ করছে কত 2900 টাকা ভাই। আলহামদুলিল্লাহ, তার সংসার ভরপুর চলে যাবো। তো ভাই এটা নেবো 110, রাজীব ভাই এটা নিম না বাদ, রাজীব ভাই এটা নিমো ওকে, রাজীব ভাই এটা নিমো ওকে, রাজীব ভাই এটা চলবো না বাদ। সাইজ আছে ভাই 6 থেকে 12 পর্যন্ত, মাত্র 110 টাকা।
110 টাকা করে
জি, তো মাইন্ড অনেক কথা বললাম, ভিডিও অনেক বড় হয়েছে গা।
ভাই। ভাই এইগুলা কি ভাই? এই যে এই
এগুলো ভাই কিছু মাল আছে ভাই, এটা লটটা নামছে ভাই 30,000 পিসের। এই মালটা ভাই আমাদের ভিডিও দেখেনি কি কারণে, এই মালটা ভাই অনেক লোকেরা ভাই বিক্রি করছে।
জি
আসেন মাত্র 90 টাকা পিস, 90 90 ইনটেক ইনটেক।
90 টাকা করে, মানে বাচ্চাদের গরমের জন্য।
জি, এটা গরমে half pant three quarter pant, যারা ভাই বাচ্চাদের হাফ প্যান্ট থ্রি কোয়ার্টার pant পরায় মাত্র 90 টাকা ভাই।
জি 90 টাকা করে।
জি, 90 টাকা।
এটা সাইজ কত থেকে কত থাকবে?
এটা 6 থেকে 12 পর্যন্ত ভাই।
6 থেকে 12 পর্যন্ত।
জি, ওই যে ভাই সাত পাখি তো কইলাম ভাই, অল কেন যে মাল তো চোখের দূরের কথা, চোখেই দেয় না ভাই। এই যে স্ক্রিনটা কইছে ভাই, স্ক্রিনের দামই ভাই 90 টাকা ভাই, এই স্ক্রিনের দাম ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া।
লাভ করুন কম, সেল দিন বেশি। গরিব ভাইয়ের জন্য এটা 12 মাসে একটা অফার দিলাম। আসেন ভাই, ব্যবসা করি, ব্যবসা হালাল, বসে না থেকে ভাই টাকায় ভাই বাচ্চা দেয় না ভাই, কাপড়ে বাচ্চা দেয়, সুতার জুতা কোন দিন পচে না ভাই। 12 মাস পর বেচতে পারবেন, 5 বছর পর বেচতে পারবেন, মজুত করে দিতে পারলে। তাই ভাই অনেক কথা বলেন রাহিম ভাই। তো চৌষট্টি জেলার ভাইয়ের কাছে একটা অনুরোধ, কোনো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা চোখে দেখবেন ছোট ভাইয়ের। আসসালামু আলাইকুম।
ভাই আপনি সবার সাথে একটু লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন ভাই ঢাকা গুলিস্তান, চৌষট্টি জেলার ভাই ভাই গুলিস্তান চেয়ে এমন কোনো জায়গা নাই। আর যারা খুলনা থেকে আসবে তারা ভাই নাম কদমতলী কেরানীগঞ্জ, নাহলে বিশ্ব রোড। আর যারা ভাই আপনার যশোর মশো মগসলতে আসবে তারা নামবে গুলিস্তান। গুলিস্তান এসে যে কোনো রিস্কালা কি যে কোনো চালা জিজ্ঞেস করলে বলবো ভাই আমি কেরানীগঞ্জ কদমতলী যাবো, কেরানীগঞ্জ কদমতলী আসিয়া ফোন দিলে হবে, আমার লোক যে রিসিভ করেন আমি নিজে যাই আপনাকে রিসিভ করে আনবো ইনশাল্লাহ ভাই।
তা ঠিক আছে ভিউয়ার্স, এইসব বাচ্চাদের আইটেম যারা বিজনেস করেন তারা কিন্তু অবশ্যই কিন্তু ভাইয়ের সবাই কিন্তু চলে আসতে পারেন।
জি,
এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু গার্মেন্টসের মাল নামে কিন্তু প্রায় প্রায় মাল নামে। আপনার কিন্তু অবশ্যই ভিডিওটা অনেকদিন পর দেখে থাকলে ভাইকে কিন্তু ভিডিও কল দেখে কিন্তু পরবর্তী ডিজাইনগুলো কিন্তু দেখে মালগুলো নিতে পারবেন। তাই ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি।
এত সোজা না।
আল্লাহ হাফেজ।